আসসালামু আলাইকুম, মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভিডিওতে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি দুবাইয়ের এক্সক্লুসিভ জুম ফ্যাব্রিক্সের মধ্যে আকর্ষণীয় কিছু ডিজাইন। পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আমার হাতে যে দেখতে পাচ্ছেন এরকম আকর্ষণীয় কিছু ডিজাইন থাকবে পুরো ভিডিওতে। জুম ফ্যাব্রিক্সের মধ্যে একবারে লেটেস্ট কিছু ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। আর আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি পেয়ে যাবেন একদম যারা আনকমনের মধ্যে ফ্যাব্রিক্স ভালোর মধ্যে একদম নতুন একটা ডিজাইন চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের পুরো ভিডিও। কথা বাড়াচ্ছি না, শোরুমের অ্যাড্রেসটা বলে সরাসরি চলে যাব ডিজাইনে। মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডটা অবস্থিত হলো ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে, চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার ৮৫, বিল্ডিং নাম্বার ৭। আর কথা বাড়াচ্ছি না, যে ডিজাইনটা থেকে শুরু করব ফার্স্ট এক্সক্লুসিভ যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আমার হাতে, খুবই চমৎকার একটা ডিজাইন আর খুবই এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক, জুম ফ্যাব্রিক্স।
অ্যাকশন।
জুম ফ্যাব্রিক্সের সাথে ইতিমধ্যে কিন্তু সবাই কম বেশি পরিচিত আছেন যে এই কাপড়টা কতটা আরামদায়ক হয়। অনেক ডিজাইন দেখাবো আজকে, এই জন্য অনেক হারিয়ে আপ করে কথা বলবো, পুরো ডিজাইনটা দেখতে থাকবেন। আচ্ছা, এই ফ্যাব্রিক্সটা এতটাই আরামদায়ক, জাস্ট হাতে নিলে বুঝতে পারবেন। আর কারচুপির কাজটা দেখেন কতটা লেটেস্ট ইউনিক একটা কাজ করা, স্লিভসেও খুব সুন্দর একটা কাজ করা আছে। আর এটা কিন্তু ভিতর থেকে একদম লক করা, এখানে সুন্দর ঘন স্টোনের কারচুপির কাজ করা ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সুরমা অ্যাশ কালারের মধ্যে ডিজাইনটা, সাথে আছে একটা সুন্দর ইউনিক একটা ওড়না। কমপ্লিট সেটের প্রাইসটাও একদম রিজনেবল, 3500 টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন এবং শোরুমে এসেও নিতে পারবেন। অনেকগুলো কালার আছে প্রত্যেকটা ডিজাইনের, 5 থেকে 6টা ডিজাইন থাকবে, প্রত্যেকটা ডিজাইনের অনেক সুন্দর সুন্দর কয়েকটা কালার আছে। এই যে এই ডিজাইনটা দেখেন ফ্রন্ট থেকে কতটা সুন্দর, আর এটার কালারটা কিন্তু পেঁয়াজ কালার। জাস্ট এই কালারটা আমি এটা বলবো যে আপনারা এই কালারটা সামনে থেকে দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর। 3500 টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন। এই যে এটা, এগুলোর সাইজ পেয়ে যাবেন আপনারা 52, 54, 56। এগুলো প্রত্যেকটা বডি ফ্রি সাইজের, ফ্রি সাইজের মধ্যে কিন্তু এগুলো আপনারা নিতে পারবেন অনলি 3500 টাকার মধ্যে। এটার মধ্যে যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু ব্ল্যাক কালারটাও পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ইউনিক কালার আছে, ব্ল্যাক একটা কালার আছে। আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু ওয়াশের পরে আয়রন করতে হবে না, ভুস করবে না। আর যারা স্টোন নিয়ে টেনশন করেন যে স্টোনের কাজগুলো খুব তাড়াতাড়ি খুলে পড়ে যায়, এটা কিন্তু কারচুপির কাজ করা, একদম দেখবেন এখান থেকে সেলাই করে বসানো, পুরাটা কাজ সেলাই করা বসানো। ইউনিক আরও একটা কিন্তু ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু কারচুপির মধ্যে রেইনবো স্টোনের, এই যে এখানে দেখতে পাচ্ছেন মাল্টি কালারের খুব সুন্দর একটা কম্বো স্টোনের কাজ করা আছে। ফ্যাব্রিক্সটা কিন্তু জুম, দুবাই জুম ফ্যাব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন। যদি একদম নিজেকে ডিফারেন্টভাবে আবিষ্কার করতে চান যে বোরখা একটা পরবো বাট রাজকীয় সুন্দর থাকবে, তাদের জন্য কিন্তু এই বোরখাটা দুবাইয়ের জুম ফ্যাব্রিক্সের মধ্যে। আর এই ফ্যাব্রিক্সটা যারা পরছেন তাদেরকে কিচ্ছু বলতে হবে না, আপনারা অলরেডি জানেন যে কতটা আরামদায়ক কাপড় হয় এটা। প্রাইস রেঞ্জ আসবে কিন্তু অনলি 3500 টাকার মধ্যে কমপ্লিট সেট আপনারা নিতে পারবেন 3500 টাকার মধ্যে। এটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন তিনটা কালার, খুবই চমৎকার সুন্দর তিনটা কালার আছে কিন্তু। এই যে এটা একটা কালার ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক লাভার যারা আছেন, এগুলো কিন্তু একদম নতুন আসছে, আমাদের দুবাই থেকে লঞ্চ করা হয়েছে, একদম নতুন। আর এগুলো কিন্তু fabrics stitching all over made in UAE। R Maimuna fashion world থেকে যারা বোরখা নিয়েছেন তারা কিন্তু জানেন যে আমাদের যে বোরখাগুলো আছে ওগুলো আমাদের নিজস্ব স্টিচিং করা এবং মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের লোগো থাকবে। এটা কিন্তু কাপড় সেলাই অল ওভার দুবাইয়ের। অনলি 3500 টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন, দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স, অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স। আরও একটা কিন্তু ডিজাইন নিয়ে আসি আজকে, এত সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইন ইউনিক এবং সুন্দর। নতুন ওপেন একটা বোরখা, যারা কিন্তু ওপেন সিস্টেম বোরখা পছন্দ করেন, জুম ফ্যাব্রিক্সের মধ্যে ওপেন কিছু চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা। দেখেন কাজটা কতটা ইউনিক, খুব সুন্দর একটা কাজ, একদম পুরো বডিতে লতা সিস্টেম, খুব সুন্দর একটা ইউনিক কাজ করা আছে, কারচুপির কাজ করা, ভিতর থেকে লক করা। আর এই ফ্যাব্রিক্সটা জাস্ট এতটা আরামদায়ক, আপনি হাতে নেবেন একটা ফোঁটা ওয়েট হবে না। সাথে কিন্তু আছে একটা ওড়না। এটার প্রাইস রেঞ্জটাও কিন্তু মাত্র 3500 টাকা। 3500 টাকার মধ্যে কিন্তু এই বোরখাটাও নিতে পারবেন। যে আপনারা যারা ওপেন চাচ্ছেন, যে খুব ইজিলি বোরখাটা পরে ফেলতে পারবেন, তারা কিন্তু এই যে এই বোরখাটা কালেক্ট করতে পারেন। পুরোটা ফ্রন্ট আপনারা ওপেন করতে পারবেন। আবার যারা চাচ্ছেন যে একটু বন্ধ করে নেবেন, এটার উপর জাস্ট একটা স্টিচিং করে একদম সুন্দর করে বন্ধ করে নিতে পারবেন। এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার আছে, এটার মধ্যে সুন্দর সুন্দর কয়েকটা কালার আছে। এই যে এটা একটা কালার আছে, সুরমা অ্যাশ কালার, ওপেন সিস্টেম বোরখা, কারচুপির জুম ফ্যাব্রিক্সের মধ্যে ওপেন সিস্টেম বোরখা। এটা রেঞ্জটাও আসবে কিন্তু অনলি 3500 টাকা। আর আমাদের মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি, ঢাকা থেকে সারা বাংলাদেশে আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। আর আপনারা যারা ঢাকার বাইরে হোম ডেলিভারি নেবেন, তারা কিন্তু বোরখাটা হাতে ধরে চেক করে তারপর আপনারা বোরখাটা পছন্দ হলে আপনাদের টাকা পে করে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। আর শোরুমে যারা আসবেন অবশ্যই এসে দেখে শুনে আপনারা কিন্তু বোরখাটা কালেক্ট করতে পারবেন মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড থেকে। এই যে এটা একটা ইউনিক কালার আছে, খুব সুন্দর একটা কালার, এটাও কিন্তু ওপেন সিস্টেম, একদম ফ্রন্টটা ওপেন করে টোটালি বোরখাটা আপনারা যে কোনো জায়গায় ওয়্যার করতে পারবেন। এগুলো কিন্তু পার্টি, অনুষ্ঠান, অকেশন যে কোনো জায়গায় আপনারা পরে যাবেন, একটু দেখবেন যে সবগুলো বোরখা থেকে আলাদা। আর আমরা কিন্তু সব সময় বলে রাখি যে মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডটা কিন্তু একটু ব্যাক সাইডে, এই জন্য আমরা প্রাইস রেঞ্জটা একদম আপনাদের চ্যালেঞ্জ একটা প্রাইসে দিয়ে থাকি। 3500 টাকার মধ্যে এত সুন্দর জুম ফ্যাব্রিক্সের ইউনিক একটা ডিজাইন, এটা জাস্ট কল্পনা করতে পারবেন না। আমরা সবসময় এরকম কিন্তু মার্জিত এবং রিজনেবল একটা প্রাইসের মধ্যে আপনাদের দিয়ে থাকি জুম ফ্যাব্রিক্সগুলো। আচ্ছা, এই ছিল আজকের টোটাল আয়োজন। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।